একদিন এক ভয়াবহ দিন, যখন জুলুম আর অহংকারে অন্ধ বাদশাহ ফেরাউন আশি হাজার দক্ষ জাদুকর নিয়ে হজরত মুসা আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যুদ্ধ করতে নামলেন। তার ভাবনা, আজ সে প্রমাণ করে দেবে সেই সেরা, সেই প্রভু। কিন্তু আল্লাহর রহমতে সেই যুদ্ধে জয়ী হন হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম। এই হার ফেরাউনের অহংকারে আগুন ধরিয়ে দেয়। রাগে গুসায় সে আশি হাজার জাদুকরকে একের পর এক একের পর এক শুলে চড়িয়ে হত্যা করে ফেলে। শুধু এই কারণে তারা হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম এর সত্যকে মেনে নিয়েছিল। চারদিকে মৃত্যু আর রক্তের ঘ্রাণ নিয়ে ফেরাউন ফিরে আসলো তার রাজদরবারে। ঠিক সেই মুহূর্তে দরবারে প্রবেশ করলো এক কোমল কণ্ঠ। তারই রক্ত মাংসের অংশ, তার একমাত্র মেয়ে। সবার সামনে সে এমন এক প্রশ্ন করে বসে যা শুনে ফেরাউন থমকে যায়। আব্বা, এই পৃথিবীতে আপনি ছাড়া কি আর কোনো ইলাহা আছে? আপনি ছাড়া কি কোনো সৃষ্টিকর্তা নেই? পুরো দরবার স্তব্ধ হয়ে যায়। ফেরাউন কিছুক্ষণের জন্য বোবা হয়ে যায়। কোনো এক ঝড় যেন তখন ধীরে ধীরে শুরু হতে যাচ্ছে। ফেরাউন রাজ দরবারে গর্জে উঠলেন। তার চোখে জ্বলে উঠল অহংকারের আগুন। এই দুনিয়ার সবচাইতে বড় প্রভু আমি, আনা রব্বুকুমুল আলা, আমার থেকে আর কেউ বড় নেই। আমি এই মাটি ও আকাশের একমাত্র প্রভু, সৃষ্টিকর্তা, রিজিকদাতা, সব কিছুর মালিক। দরবার কেঁপে উঠল তার এই ঘৃণ্য দাবিতে। নীরব চারপাশ, কেউ কথা বলে না। কিন্তু হঠাৎ এক কোমল কণ্ঠ আবার বলে উঠল। সে কণ্ঠ ফেরাউনের নিজের মেয়ে। বাবা, যে মহিলা আমার চুল আঁচড়িয়ে দেয়, যে মহিলা প্রতিদিন আমার যত্ন নেয়, সে আপনাকে আল্লাহ হিসাবে মানে না। সে বলে আপনার থেকেও বড় একজন আছে, সে অন্য কাউকে আল্লাহ বলে মানে। ফেরাউনের মুখ এবার থমকে যায়। তার চোখে দেখা দেয় ক্ষণিকের বিস্ময় আর পরক্ষণে জ্বলে ওঠে রাগ। ফেরাউন বিস্ময় চোখ বড় বড় করে বললেন, কি বলো মা, তুমি কিভাবে বুঝলে সে আমাকে প্রভু হিসেবে মানে না? সে কি আমাকে ছাড়া আর কাউকে ইলাহ মনে করে? ফেরাউনের কন্যা শান্ত কণ্ঠে জবাব দিল, বাবা, একদিন আমি বসেছিলাম, আমার চুলের যত্ন নিচ্ছিল সেই মহিলা। সব কিছু ঠিকঠাক ছিল। হঠাৎ তার হাত থেকে চিরুনিটা পড়ে গেল। তিনি নিচু হয়ে চিরুনি তুলতে গিয়ে বললেন, বিসমিল্লাহ। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুমি যে বিসমিল্লাহ বললে, তুমি কাকে বুঝালে? তুমি কি আমার বাবাকে মানে ফেরাউনকে বুঝালে, নাকি অন্য কাউকে আল্লাহ হিসাবে মানো? মেয়েটি চুপ করে রইল না। তার মুখে তখন ফুটে উঠল এক সাহসী সত্য। মহিলাটি আমার প্রশ্ন শুনে থেমে গেলেন। কিছুক্ষণ চুপচাপ তাকিয়ে থাকলেন আমার চোখের দিকে। তারপর ধীরে ধীরে কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, না রাজকন্যা, আমি বিসমিল্লাহ বলেছি, কিন্তু সেটা আপনার আব্বুকে উদ্দেশ্য করে নয়। আমি বলেছি সেই মহান প্রভুর নামে যিনি আমাকে, তোমাকে এবং তোমার আব্বুকে সৃষ্টি করেছেন, যার সৃষ্টি এই আকাশ, এই জমিন, এমনকি যা কিছু আমরা দেখি না দেখি সবই তার সৃষ্টি। আমি শুধু তারই ইবাদত করি, আমি শুধু তারই ইবাদত করি, তার উপরই ভরসা করি এবং একমাত্র তাকে আল্লাহ হিসাবে স্বীকার করি। তার কথা শুনে আমার মনে যেন এক ঝলক আলো জ্বলে উঠল। আমি তাকিয়ে বললাম, তুমি যার ইবাদত করো সে কি আমার আব্বু ফেরাউনের থেকেও বড় কেউ? তবে আমি আমার আব্বুকে জিজ্ঞেস করব, এ আসমান ও জমিনের মাঝখানে তিনি ছাড়া কি আরও কোনো প্রভু আছেন? মহিলাটি তখন শান্তভাবে বললেন, আপনি চাইলে জিজ্ঞেস করতে পারেন, দেখতে পারেন, আপনার আব্বুকে বলতে পারেন, এই দুনিয়ায় সত্যিই কি তিনি একমাত্র প্রভু? এ কথা শুনে রাজদরবারে যেন বজ্রপাত হলো। ফেরাউনের চোখ রক্তবর্ণ হয়ে উঠল, গলা ফাটিয়ে চিৎকার করে উঠল সে, আর কোনো প্রভু নেই, এই আসমান জমিনের একমাত্র সৃষ্টিকর্তা আমি। রাগে গর্জে উঠল ফেরাউন। দরবার কাঁপতে লাগলো তার গলায়। তারপর সে চিৎকার করে হুকুম দিল, কে আছে রাজপ্রাসাদের ভেতরে? এই সঙ্গে সঙ্গে কাজের সেই মেয়েটিকে এখানে নিয়ে এসো, দেখি কার এত বড় সাহস যে আমাকে প্রভু মানে না। চরম উত্তেজনার মধ্যে কিছুক্ষণের মধ্যেই চোখ নিচু করে একটি মহিলাকে নিয়ে আসা হলো দরবারে। ফেরাউন এবার দাঁড়িয়ে পড়ল, তার চোখে আগুন, মুখে তীব্র গর্জন। তুমি কি সত্যিই আমার ইবাদত করো না? তুমি কি আমাকে প্রভু মনে করো না? এই সাহস কোথা থেকে এলো তোমার? মহিলার চোখে ভয় নেই, ভয় আর ভালোবাসার মাঝামাঝি এক দীপ্তি। সে কি জবাব দেবে? ফেরাউন রাগে কাঁপতে কাঁপতে চেয়ে রইল তার সামনে দাঁড়িয়ে থাকা সেই সাধারণ কিন্তু সাহসী মহিলাটির দিকে। তখন মহিলা ধীরে ধীরে ধীর কণ্ঠে কিন্তু দৃঢ় বিশ্বাসে বললেন, আমি একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করি, তাকেই প্রভু হিসাবে মানি, তার উপরই ভরসা করি। আপনাকে আমি কখনো প্রভু হিসাবে মানি না এবং মানি নাই এবং মানবও না। ফেরাউন ক্ষেপে গর্জে উঠল, তুই যদি আমাকে খোদা হিসেবে না মানিস তাহলে আমি তোকে কঠিন শাস্তি দেব, এমন শাস্তি যা দেখে অন্য কেউ আর কখনো এমন কথা বলার সাহস না পায়।